প্রথম রজনীতে ষাটটি পুষ্ট গরু দেখলাম যেগুলো নীলনদ থেকে বের হয়ে এলো এবং নীলনদের তীরে ঘাস খেতে লাগলো ঠিক সেই সময় নদী শুকিয়ে গেল এবং ষাটটি হ্যাংলা পাতলা গরু নীলনদ থেকে বের হয়ে এলো এবং নদীর তীরের গরুগুলোকে হামলা করে গিলে ফেললো দ্বিতীয় রজনীতে গরুগুলা ছাড়াও ষাটটি সবুজ পুষ্ট গমের দানা দেখলাম এরপর পরই ষাটটি শুকনো রোগা গমের দানা দেখলাম সেই দানাগুলো সবুজ সতেজ ফসলগুলোকে আক্রমণ করে নষ্ট করে ফেলল জনব অজ্ঞামহরের খাদেমগণ আমার খোয়াবের ব্যাখ্যা পূর্বেও শুনেছে এবং আজ পর্যন্ত সময় চেয়েছে যেন ব্যাখ্যা করতে পারে এখন কি আমার খোয়াবের ব্যাখ্যা বলবেন আচ্ছা কি হয়েছে আমাদেরকে বলুন আমরাও শুনি আমি অসংখ্যবার তালাশ করেছি নক্ষত্র তারাপুঞ্জিদের অবস্থান নির্ণয় করেছি মৃতের আত্মরাত অন্বেষণ করেছি শয়তান ও প্রেতাত্মাদের সহযোগিতা কামনা করেছি যেন আপনার খবের ব্যাখ্যা করতে পারি কিন্তু এমন কোনো খব নেই যেগুলি আমরা ব্যাখ্যা করতে সক্ষম হইনি কিন্তু আপনার খব একেবারেই ভিন্ন এই খোয়াবের ব্যাখ্যা দেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব নয় মহামান্য বাদশাহ আমরা তিনজনই আমাদের জাদু ও সামর্থ্য দিয়ে আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু পারিনি আমাদের সকল খোয়াব বিশ্লেষণকারীদের ব্যাখ্যা হচ্ছে প্রাগ ঐতিহাসিক কাল থেকে গুরুকে মিশরের জন্য বছর হিসেবে ব্যাখ্যা করা হয়েছে আপাতত এটাই পেয়েছি 국민 <놈이> খুরে ইঁদুর বের হয়েছে আর নীলনদ থেকে মশার জন্ম হয়েছে আমার খোবের ব্যাখ্যা হলো গরু মানে বছর আচ্ছা ইউজার এবার তুমি বলো তোমার খবের ব্যাখ্যা দেওয়ার পালা ব্যাখ্যা নয় আলী জনাব আমি আপনার খবাব রূপান্তর করে বলতে চাই ব্যাখ্যা ও রূপান্তরের মধ্যে পার্থক্য কি রয়েছে খোয়াব ব্যাখ্যার মূল ভিত্তি হচ্ছে অনুমান ও ধারণা তার বিশ্লেষণ সুনির্দিষ্ট নয় কিন্তু রূপান্তরের মূল হাকিকত হচ্ছে আধ্যাত্মিকতা তাই আমি যা কিছু রূপান্তর করব তা নিঃসন্দেহে ঘটবে এবং তা পরিবর্তন ও বন্ধ করে দেয়া সম্ভব নয় এই সকল বিশ্বাস কোথা থেকে পেলে নিজের প্রতি অনেক বিশ্বাস আছে তোমার আমার পরোয়ার নিকট থেকে আলোচনা আমি নিজে থেকে কিছুই বলি না তিনি আমাকে রূপান্তর শিক্ষা দিয়েছেন এগুলো যা বলছ অতিরিক্ত বাড়াবাড়ি ছাড়া কিছুই নয় প্রমাণ করা তো দূরের কথা তুমি কিছুই পারবে না তুমি যে খোয়াবের ব্যাখ্যা করেছো সেটা সত্যি তো নয় হাতে তোমার খোদার কুদরতের কথা বলছো সেটা তো নেই যদি অনুমতি প্রদান করেন আমি সন্ধের পর্দা উন্মোচিত করব এবং এই খোয়াবের হাকিকত ও আমার পরার দিগারের কুদরত প্রমাণ করব জনাব অজ্ঞামহর যদি সম্মত হন তাহলে পরস্পর সমঝোতার ভিত্তিতে খোয়াবে রূপান্তর করব। এখন পর্যন্ত আপনার খোয়াব বিশ্লেষণকারী বলেছেন গরু মিশরের বছর হিসেবে ব্যাখ্যা হয়ে আসছেন সঠিক তো হ্যাঁ এই ব্যাপারে কোনো এবং কবুল করছেন যে দুটো স্বপ্নে গরু ও গমের দানাগুলো একই অর্থে ব্যবহার হয়েছে হুম প্রকৃতপক্ষে তাই হবে তাহলে কি সবুজ ও হুষ্ট প্রচুর পরিমাণ ফসলের নিশানা নয় আর মৃত ও নিস্তেজ এবং শুকনো রোগা দুর্ভিক্ষের নিশানা নয় ভিন্ন ব্যাখ্যা আপনি স্বীকার করলেন তাহলে কি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না যে মিশরে সাত বছর প্রচুর ফসল উৎপাদিত হবে এবং পরের সাত বছর শুষ্ক মৌসুমও দুর্ভিক্ষ বিরাজ করবে সাবাস সাবাস ইউজারশিফ এটি আমার খবের সর্বোত্তম এবং নিকটতম ব্যাখ্যা এটাই সঠিক ব্যাখ্যা হ্যাঁ জন ইউজার্শিফ সঠিক ব্যাখ্যাই করেছে না দেখলেন তো অজ্ঞামহর বলেছিলাম না এরা ফাউ খাওয়ার দল এরা অযথাই নিজেদের খব বিশ্লেষণকারী দাবি করে এরা সবকিছু নিজেদের উদ্ভব কল্পনা থেকে বলে থাকে। এই সব বিশ্লেষণ কখনোই কারো উপকারে আসে না। আপাতদৃষ্টিতে এই ব্যাখ্যা সঠিক। কিন্তু ব্যাখ্যার বাস্তবতা সঠিকভাবে বাস্তবায়ন হবে না। বিষয়টির ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এখন পর্যন্ত কেউ শুনেছেন যে পবিত্র নীল নদের সেচের পানির কাজে কোনো ব্যাঘাত ঘটেছে? এই ব্যাখ্যা দক্ষিণে অবস্থিত কৃষ্ণকার ভূমির জন্য প্রযোজ্য মিশর ভূমির জন্য নীলনদ হচ্ছে সোনা খচিত আংটি স্বরূপ কিন্তু আমরা পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি এ পর্যন্ত নীলনদ বেশ কয়েকবার অন্যান্য নীল সাগর থেকে পানি ধার করেছে এবং পানি স্বল্পতায় ভুগেছে যদি ধরেও নেই যে ইউজার খোয়াব ব্যাখ্যা সঠিক নয় তারপরও ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের আরেকটু সাবধানী হওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে ভবিষ্যতে মিশরে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে সমাধানের পরটা কি উত্তম হচ্ছে সাত বছর প্রচুর পরিমাণে ফসল উৎপাদন করবেন এবং সঞ্চয় করবেন এবং এই ফসল দুর্ভিক্ষে সাত বছর খরচ করবেন এবং জনগণকে নাজাত দেবেন হাকিম ইউজার সমাধানের পথ খোয়াবের ব্যাখ্যার মতন সঠিক তার মানে আপনি একটি খোয়াবের পেছনে রাজ্যের চোদ্দ বছর ব্যয় করবেন আপনি কি এর থেকে উত্তম পথ জানেন ধরে নিন এটি সম্ভাব্য বিপদ সম্ভাব্য বিপদের জন্য কি মুক্তির পথ তালাশ করা উচিত নয় কেন নয় কিন্তু লক্ষ্য রাখা উচিত চোদ্দ বছর একটি জাতি তার মূল্যবান সময় একটি খোয়াবের ব্যাখ্যার জন্য ধ্বংস করে দেবে এবং রাজ্যের সকল মূলধন নিয়ে উদ্ভোৎসব বিপদের সঙ্গে সংগ্রাম করবে মহামান্য বাদশা আমার বিবেক বলছে যে ভবিষ্যতের জন্য সতর্ক হওয়াই উচিত দেখা গেল সত্যি সত্যি ঘটে গেল তখন যদি আমাদের প্রতিষেধক না থাকে তাহলে তখন কি করব। যেহেতু আমরা ভবিষ্যৎ জানতে পারলাম এখন আমাদের সতর্ক হতে হবে এখন যেহেতু সমাধানের পথ পেয়েছি এই ভয়াবহ বিপদ আমরা মোকাবেলা করতে পারবো আমরা ইউজারশিপের প্রতি কৃতজ্ঞ যে উনি আমাদের বিপদ সম্পর্কে সজাগ করেছে আমরা ইউজার্সিফের খোদার নিকট সক্রিয় জ্ঞাপন করছি ইউজার্সিফকে সক্রিয় কারণ সে ভিন্ন খোদার অনুসারীদেরকেও সহযোগিতা করেছেন ইউজারসিফের পবিত্রতা ও তার গুনা থেকে বিরত থাকার কথা সবাই শুনেছেন ভাজকীয় তার হেকমত ও বুদ্ধিমত্তা সম্পর্কে আমরা সবাই অবগত হলাম সকল খোয়াব ব্যাখ্যাকারী যে ব্যাখ্যা দিতে পারেনি সে সেই ব্যাখ্যা দিয়েছে আজ থেকে তাকে নিজের আমিন হিসাবে নির্বাচন করলাম আজ থেকে আমার নিকট তার জায়গা হচ্ছে নিরঙ্কুশ তার জায়গা আমার দরবারে আজ আমি আনন্দিত ও উদ্দলিত রয়েছি আমি চাইছি না এই খুশি তোমার ক্ষোভ ব্যাখ্যাকারীদের শাস্তি দিয়ে ক্রোধে রূপান্তরিত হোক আজ মিশরের খাদেমদের এবং তাদের খোয়াব ব্যাখ্যাকারীদের অক্ষমতা আপনাদের সকলের সামনে প্রকাশিত হল এবং আপনারা দেখলেন যে এমন খোদার চাইতো শক্তিশালী খোদা রয়েছে আমার খুশি ক্রোধে রূপান্তরিত না করতে চাইলে এখান থেকে চলে যান একজন Janisdator কোথায় মুখ বন্ধ রাখা কোথায় কথা বলা উচিত আমনের রিজিক খাস আর আমুনের दुश्মণের সমর্থন করিস তার ব্যাখ্যা তো সঠিক ছিল আমি ইনসাফ অস্বীকার করতে পারি নি আম্মুখ গেতো বলেছাহ গেতো স্বীকার করতে না কেন অন্যদের মত মুখ বন্ধ রাখতে পারলি না তুই তো ওর दुश्মণের কথার সত্যতা দিয়েছিল মোহর মেরে দিল কেন

ইবাদতখানা ও ইবাদতখানার খাদেমদের জন্য আসেনি নিঃসন্দেহে পরাজয়ের খবর মিশরের আনাচে কানাচে অতি দ্রুত পৌঁছে যাবে বলবে যে ইব্রানি ইউজারশিপের খোদা একজন ভয়ঙ্কর ভেড়া চড়ানো রাখালের খোদা এই খোদা মহান আমুনের খোদার উপর বিজয়ী হয়েছে একজন অনভিজ্ঞ খোয়াব বিশ্লেষণকারী মিশরের অভিজ্ঞ ও প্রাচীন খোয়াব ব্যাখ্যাকারীদের ওপরেও বিজয়ী হয়েছে এটা যেমন আমাদের জন্য লজ্জার তেমনি মহান খোদা আমুনের জন্য মিশরের লোকজন আমাদের খোয়া ব্যাখ্যা দানকারীদেরকে ইলাহি হিসাবে ইবাদত করত এখন আমাদের কি হবে আমন খোদা রহম করুক জানি নাই অপমানের প্রতিশোধ কবে নিতে পারবো করবে তুমি কি রাজমহলের কাজী নিযুক্ত তুমি কি চাও ইউসুফ ابو দুকিতো এই তো তুমি কি ইউজারশিপ কে চিনো কাকে কি দরকার সে কি এখন এই রাজমহলে আছে মনে হয় আছেন আমি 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 তার একজন বন্ধু তুমি তুমি ইউজারশিপের বন্ধু হ্যাঁ আমি আমি মালিক ইভনে যা ইউজারশিপ কে বলবে যে মালিক কুড়ি বছর ধরে তার জন্য অপেক্ষা করছে জনব সিফ আমার খবের ব্যাখ্যা এমনভাবে করেছেন যে সামনে বড় ধরনের দুর্ভিক্ষ রয়েছে এবং এই বিশাল সংকট মোকাবেলায় অর্থমন্ত্রীর দায়িত্ব এমন কাউকে দেওয়া উচিত যিনি বিশ্বস্ত নেককার হবেন এবং প্রজ্ঞাবান হবেন আপনারা মিশরের গণ্যমান্য ব্যক্তিগণ এমন কাউকে কি চেনেন মহামান্য প্রতিফার এই সংকট মোকাবেলায় তিনি সবচেয়ে উত্তম ব্যক্তি পুতিফার অত্যন্ত অসুস্থ এবং এই কঠিন কাজ সম্পাদন করা তার জন্য মুশকিল হবে আলী জনাব আমার মনে হয় রাজমহলের নিরাপত্তা প্রধান হরেন এই কাজের জন্য সবচাই উপযুক্ত হবে হরেন হোব অনেক সামর্থ্য রাখেন কিন্তু তার সকল সামর্থ্য লস্কর পরিচালনা করায় কৃষি মন্ত্রণালয় পরিচালনায় নয় হে ইউসুফ এই কঠিন দায়িত্ব পরিচালনার ভার তোমার কাঁধে এটি গ্রহণ করো খোদাবানদের ইচ্ছা এটাই যে মিশরে তোমার ক্ষমতা প্রতিষ্ঠিত করবে মহামান্য বাদশাহ এই আজিফা আমার উপরে ন্যস্ত করুন আমাকে মিশরের অর্থ মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করুন আমি একদিকে যেমন মানুষের সম্পদ ও প্রধান খাদ্যশস্যগুলো হেফাজত করব এবং অন্যদিকে এই খোয়াবের ব্যাখ্যার আলোকে আমি আগামী দিনের কর্মপরিকল্পনা ঠিক করে নেব তো তোমার থেকে কে উত্তম হতে পারে আমার বিশ্বাস তুমি এই ক্ষেত্র সফল হবে আজ থেকে আমি তোমাকে মিশরের অর্থ কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করলাম এবং সকলের উদ্দেশ্যে বলছি আজ থেকে জনাব ইউজারশিফ মিশরের বাদশার মহান সলা পরামর্শকারী হিসেবে নিযুক্ত হবেন জোয়ান্টি আমার অপরিচিত কিন্তু সে বেশ জ্ঞানী আচ্ছা কিন্তু তোমার কি মনে হয় এই যুবক সেরকম কঠিন কাজ করতে পারবে তা জানি না তোমাদের কি মনে হয় তার খোদা কি আমাদের খোদাগণের কেউ মহান আর শক্তিশালী আমার কিন্তু তাই মনে হয় দেখলে না কিভাবে অকমোহর ও ইবাদত খানের খাদেমরা পরাজয় স্বীকার করলো তবে যাই বলো না কেন মিশরে অভিজাত সম্প্রদায় থাকতে একজন ভিন দেশিকে নির্বাচিত করা লজ্জায় মাথা কাটার অবস্থা আপনারা মিশরের সম্ভ্রান্ত ব্যক্তিগণ জানেন যে সাধারণ জনগণের কাছে খব বিশ্লেষণকারীগণ কতটা পদমর্যাদার অধিকারী এবং যে কেউ এই মাকামে পৌঁছাতে পারে না উনি যে নজির আমাদের সবাইকে দেখিয়েছেন তা সবাই দেখাতে পারে না তার এই অভিষেক অনুষ্ঠান জাক পূর্ণ ও স্বর্ণখচিত করে রাখব আজ মহামান্য বাদশাহ উদার হস্তে এই নগন্য বাচ্চার উপর দায়িত্ব অর্পণ করেছেন আমার তাগাদ এই যে এই আনুকূল্যকে কামেল করুন আমি সকল গ্রহণ আমার দুইটি তাগাদ প্রথমটি আমার কারণে কারাগারে বন্দি সকল নারীকে আপনি আজাদ করে দেবেন এবং দ্বিতীয়টি জাভিরা সকল কারাবন্দিকে আপনি মুক্ত করে দিন আমি তাদের সঠিক ও সুন্দর আচরণের জিম্মেদার হলাম আমরা আপনার কারণে ওই নারীদের কারাগারে বন্দি করেছি যদি আপনি চান তবে আজাদ হবে কিন্তু আপনি ভুলে গেছেন এই জুলেখার কারণে আপনি বছরের পর বছর কারাগারে কাটিয়েছেন জি মহামান্য বাদশাহ আমি সবকিছু ভুলে যেতে চেষ্টা করছি আপনি বছরের পর বছর জুলেখার কারণে হাজতে ছিলেন সে একজন খেয়ানতকারী নারী তার অবশ্যই শাস্তি পাওয়া উচিত আমি প্রতিশোধ নিতে সৃষ্টি হয়নি আমার বানু যে সকলের জন্য ক্ষমা আর রহমত নিয়ে এসেছে সে কখনোই অভিশাপ প্রদান ও প্রতিশোধ পরায়ণ হতে পারে না আমরা ভেবেছিলাম আপনি জুলেখা ও প্রতিফারের প্রতি চরম প্রতিশোধ নেবেন আমি শুধু চেয়েছিলাম নিজের উপরে আনা মিথ্যা অপবাদ দূর করতে তাদের কোনোরূপ শাস্তি প্রদান বা কারাগারে বন্দি করতে নয় এছাড়া নিষ্পাপ কারাবন্দীদের আজাদ করার প্রার্থনাও আমি করেছি জাভিরার বন্দীদের আজাদ করা ঠিক হবে না তারা তো বিপদজনক তারা আমুন ও মিশরের হুকুমতের বিরোধী আমি চাই না তাদের মুক্তি দিয়ে রাজ্যে বিশৃঙ্খলা ডেকে নিয়ে আসতে আমি বছরের পর বছর তাদের সঙ্গে থেকেছি আমি তাদের চরিত্র ও ভালো ব্যবহারের জিম্মাদার হলাম তারা এখন আর জেলখানায় থাকার মতো নয় অধিকার তোমার হাতে তুমি আজকে ফরমান দেওয়ার হক রাখো এবং তোমার সিদ্ধান্ত বাস্তবায়নে প্রতিনিধিদের বাধ্য করতে পারো আদেশ দাও যেন তারা আজাদ হয় শুক্রিয়া জ্ঞাপন করছে আলোচনা